নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা হলো, আমি সেরকম কোনো ব্লগ ভিডিও করিনি, তো রান্নাবান্নার ভিডিওটাই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো যাই হোক, আমি সকালবেলা ভাত ডাল করে নিয়েছি। আর এই যে বাবা মাছ নিয়ে এসেছে, তো দুই রকম মাছ আছে এখানে, দেখো চিংড়ি মাছ আর জ্যান্ত রুই মাছ। তো এই দুটোই আমি রান্না করব। আর বেসিক্যালি চিংড়ি মাছের মালাইকারিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরোয়া মশলা দিয়ে কি করে মানে অসাধারণ স্বাদের তোমরা মালাইকারি কি করে তৈরি করবে, তো সেটাই আমি তোমাদের সেটা আজকে তোমাদের সাথে দেখাবো। আর তোমরা যদি এইভাবে করে খাও অবশ্যই তোমাদের ভালো লাগবে, মানে ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। একদম ঘরোয়াভাবে ঘরোয়া মশলা আর অবশ্যই নারকেলের নারকেল দিয়ে। তো যাই হোক, রেসিপিটা তোমরা দেখবে। তো চলো আগে আমি মাছের ঝোলটা করে নিই। তো মাছের ঝোলের রেসিপিটা আমি দেখাইনি, নর্মালি আমি করেছি। তো ভালো করে মাছ আলু ভেজে নিয়ে, তো এটাই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুকটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও। আর আমি কিন্তু যাই হোক এদিকে রান্না করছিলাম, আর ওদিকে মা আমার জন্য ফল কাটছিল।
কোথায় আছো তুমি?
তাকাও একটু। ঠিক আছে, হয়েছে। ডাকবো ওকে?
টাকা লিলি, মার মুখটা তো দেখা যাচ্ছে ওর চুলের জন্য একেবারে। ও লুডো খেলছে, পারে না তো খেলতে,
শিখছে।
শিখছে।
ছয় ছয়।
তো দেখতেই পেলে ওদিকে মা আর লিলি লুডো খেলছিল, আর এদিকে আমাকে কিন্তু ফল টলও কেটে দিয়েছে। তো মা সবই কেটে বেছে আমাকে জোগাড় করে দেয়, আমি শুধু রান্নাটা করি। তো চলো এবার তোমাদের রেসিপিটা শেয়ার করি। তো দেখলে নারকেলটা প্রথমে আমি কুড়ে নিয়ে পেস্ট করে কিন্তু গরম জলে ভিজিয়ে তো দুধটা বার করে নিয়েছি। আর এখানে আমি দেখো দু টুকরো রসুন আর কয়েক টুকরো আদা আর একটা ছোট সাইজের মাঝারি সাইজের একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা আর এক ছোট্ট এক চামচ জিরে, ব্যাস এই হচ্ছে মশলা, আর কোনো মশলা এতে লাগবে না। তো দেখো আমি এবার কড়াতে তেল দিয়ে আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে মোটামুটি করে, চিংড়ি মাছ তো খুব বেশি ভাজতে নেই, তো মোটামুটি করে আমি ভেজে নেব।
তো দেখতেই পেলে আমি চিংড়ি মাছগুলো মোটামুটি করে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো যাই হোক, মাছ ভাজার তেলটা রয়েছে, আমার পরিমাণ মতোই তেল রয়েছে। তোমাদের যদি তেল কম থাকে তাহলে আর একটু দিয়ে নেবে, আর তেল দেওয়া লাগে না, নারকেলের দুধটা কিন্তু পরে কিন্তু তেল ছাড়ে। তো যাই হোক, ওই তেলটার মধ্যেই আমি কিন্তু ওই তেলটাই তোমরাও রান্না করার চেষ্টা করবে, কিন্তু টেস্টি হয় রান্নাটা। তো চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই এদিকে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর খুব ভালো করে কম আঁচে কষিয়ে নিলাম। এবার তার মধ্যে আমি লবণ, হলুদ আর আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি রেড চিলি পাউডার দিয়েছিলাম একটু কালারের জন্য। আর এদিকে দেখো একটুখানি এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, একটু নারকেলের দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটা যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায় সেই জন্য কিন্তু আমি খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো এরপরে দেখলে খুব ভালো করে একদম কম আঁচে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি নারকেলের দুধগুলো দিয়ে দেব, পুরোটাই নারকেলের দুধ দিয়ে দেবো। আর তারপরে আমি ভালো করে এটাকে কিন্তু ফুটিয়ে নেব একদম ভালো করে। যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো চলো তোমরা দেখো ভিডিওটা। তো ভিডিওটা দেখতেই পেলে খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে একদম তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। আর তার মধ্যে আমি একদম অল্প পরিমাণে গরম মশলা, তোমরাও কিন্তু, আমি কিন্তু শাহি গরম মশলাটা ইউজ করি, তোমরাও চাইলে ওটা ইউজ করতে পারো, খুবই ভালো হয়। অনেকেই অনেক রকম গরম মশলা ইউজ করো, তো আমি শাহি গরম মশলাটা ইউজ করি। তো সামান্য একটু দিলাম, একদম বেশি দেবে না। তো সামান্য দিয়ে আমি এই যে নামিয়ে নিলাম, এটাই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগলো রেসিপিটা একদম সিম্পলভাবে, তো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই, আর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসি। ভিডিওটা দেখার জন্য।